হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি Farhana Suma, Suma's Creation and Lifestyle থেকে। আজকে সকাল থেকে শুরু হয়েছে মুষলধারে তুষারপাত। আমরা বাংলাদেশে বলতাম না মুষলধারে বৃষ্টি, কানাডায় শুরু হয়েছে মুষলধারে তুষারপাত। যেহেতু নভেম্বর প্রায় শেষের দিকে, আজকে সারাদিন স্নো পড়তেছে। এই স্নো পড়ার মধ্যেও কর্মব্যস্ততা থেমে নাই।
এই স্নোর মধ্যে
এটা হচ্ছে বিন নেওয়ার গাড়ি, ময়লার বিন। এখানে যেহেতু এটা অ্যাপার্টমেন্ট, তাই নির্দিষ্ট জায়গায় ময়লাগুলো ফেলে আসতে হয় আর গাড়ি এসে ময়লাগুলো নিয়ে যায়। এই স্নোর মধ্যেও তাদের কাজ অব্যাহত রয়েছে, তারা নিয়ে যাচ্ছে ময়লাগুলো। আমি চিন্তা করলাম আজকে বাঙালি রান্না করব, তাই পছন্দের ডালের চচ্চড়ি রান্না করব, হাতে মাখা আলু ভর্তা করব। আর বড় মেয়ের পছন্দ লইট্টা ফ্রাইটা, তাই চিন্তা করলাম লইট্টা ফ্রাইটা করব।
আমি এখানে দেশি দোকান থেকে লইট্টা মাছ নিয়ে এসেছি।
তাই আমি শুরু করে দিয়েছি। ডাল ভালো করে ধুয়ে আদা, রসুন, পেঁয়াজ, হলুদ, লবণ, সরিষার তেল দিয়ে মেখে, লবণ দিয়ে মেখে আমি বসাই দিব। আর এর এক পাশে আমি আলু সিদ্ধ করতে বসাই দিয়েছি, আর আমি রাইস কুকারে ভাতও বসাই দিয়েছি। একসাথে সবগুলো রান্না করতেছি, যেহেতু এটা এখানে চারটা স্টোভ আছে, এটা ইলেকট্রিক স্টোভ, এখানে চারটা অপশন রয়েছে, তাই সহজ হয় রান্নাগুলো করতে। সাথে আমি বিকেলের জন্য, যেহেতু স্নো পড়তেছে ঠান্ডা, সেজন্য পেঁয়াজু বানার জন্য ডালও ভিজতে দিয়েছি। রান্না বসা দিয়ে আমি আবার বাহিরে আসলাম, দেখি স্নো পড়া দেখতে অনেক সুন্দর লাগছিল, তাই আমি রান্না করতে যাই। আবার কিছুক্ষণ পরে এসে কিছুক্ষণ পর পরে এসে দেখি স্নো কতটুকু হয়েছে, পড়া বন্ধ হয় নাই, দেখি যে আগের থেকে বেড়ে যাচ্ছে আস্তে আস্তে।
একদম স্নোটা একটু
আমার ব্যালকনিতেও বরফ এসে পড়েছে। আল্লাহর দেওয়া সেই আকাশ থেকে আমাদের বরফ আসছে, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য।
বাহিরে গ্লাভস ছাড়া বরফগুলো দেখ ধরলে বা বাহিরে গেলে প্রচণ্ড হাতের মধ্যে একদম ভিতর পর্যন্ত যন্ত্রণা শুরু হয়ে যায়, তাই গ্লাভস পরে নেওয়া ভালো। আমি যেহেতু ব্যালকনিতে সামান্য বরফ দিয়ে ধরেছি, ঠান্ডাটা ভিতরে একটু কম, তাই আমার অত বেশি খারাপ লাগছে না। হুডির মধ্যে আস্তে আস্তে ছোট ছোট বৃষ্টি আকারে ধুলা বালির মতোই স্নো পড়ছে। এখানে স্নোগুলা হচ্ছে বিভিন্ন রকমের পড়ে, স্টারের মতো বিভিন্ন স্নোর নাম রয়েছে, আমি আসলে ভুলে গেছি এখন। এই যে আপনাদেরকে দেখাচ্ছি স্টারের মতো কিছু বিভিন্ন সাইজে বিভিন্ন রকমের স্নোগুলা পড়ছে, একটা ফুলের মতো। অসাধারণ, তাই না? আমি আবার এসে দেখলাম কত রান্না কি অবস্থা। লইট্টা মাছগুলো ভালো করে ধুয়ে আমি, পরিষ্কারই থাকে যেহেতু এগুলো ফ্রোজেন সেজন্য পরিষ্কারই থাকে, তবুও আমি একটু চেক করে নিয়েছি। নিয়ে ধুয়ে এখন পিস আকারে কেটে মেখে নেব সব কিছু দিয়ে। এখন বাজবো না, খাওয়ার আগেই হচ্ছে ভেজে নিব, যেহেতু কিছু ভাত খাওয়ার আগে ভেজে নিলে লইট্টা মাছগুলো নরম জাত হয়ে যাবে। যেহেতু লইট্টা মাছটা হচ্ছে একদম নরম জাত, তাই খাওয়ার আগে আমি ভেজে নিব। এখন যাচ্ছি মেয়েকে স্কুল বাস থেকে নিতে। বাহিরে এসে দেখি তুষারপাতে আমার একদম পায়ের কবজি পর্যন্ত ঢুকে গেছে, এরকম তুষার পরে তুষারের স্তূপ হয়েছে। অসাধারণ লাগছে, তাই না দেখতে? আলহামদুলিল্লাহ, আল্লাহর দেওয়া সব কিছুর জন্য, আমাদের দেখতে দেওয়ার জন্য।
আজকে সকাল থেকে স্নো পড়ে কি অবস্থা রাস্তার, পুরো সাদা হয়ে গেছে, স্টিল now এখনো পড়ছে। ওয়াও, পা ঢুকে গেছে আমার। কি না পারে, তাই না? সকালে একদম পরিষ্কার, যখন মেয়েকে নিয়ে দিতে যাই স্কুল বাসে, আর এখন পুরো ঢুকে গেল আমার গায়ে পাটা। পা ঢুকে গেছে।
বাসায় এসে লইট্টা মাছগুলো ভেজে নিচ্ছি। সবাই মিলে এখন দুপুরে খাবো। আজকে হচ্ছে আমাদের বাঙালি রান্না, ডাল, আলু ভর্তা আর হচ্ছে লইট্টা ফ্রাই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।